বন্ধুরা নমস্কার, ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আমি daliya mukherjee reiki grandmaster, আপনাদের সকলের আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কুন্ডলিনী জাগরিত হলে কুন্ডলিনী কোন চক্রে আসলে আপনাদের কি পরিবর্তন সেটি আপনারা দেখতে পাবেন। তাহলে আপনারা বুঝবেন আপনাদের কুণ্ডলিনীর কোন চক্রে অবস্থান করছে। কুন্ডলিনী একটা পার্টিকুলার চক্রের মধ্যে আসে সেটা আলাদা বিষয়, কিন্তু ক্ষণে ক্ষণে মানুষের মনের ওপর নির্ভর করে কুণ্ডলিনীর একটি আভা বা এফেক্ট সেই চক্রের মধ্যে কিন্তু খেলা করে। যখন আপনি খুব আনন্দে থাকেন, দুর্দান্ত আনন্দে আছেন, তখন কুণ্ডলিনীর একটি এফেক্ট আপনার মণিপুর চক্রে কিন্তু খেলা করছিল, তাই জন্য আপনি অত আনন্দে ছিলেন। এরকম পার্ট বাই পার্ট আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন ঠিক এই মুহূর্তে আপনাদের কুণ্ডলিনীর পজিশন কোন চক্রে বেশি এফেক্ট করছে।
আমাদের শরীরে বহু চক্র আছে, তার হদিশ এখনও কিন্তু পাওয়া যায়নি। আধ্যাত্মবাদে বলে একশো আটটি চক্র আছে, আবার কেউ কেউ বলেন একশো আটেরও অধিক চক্র আছে। কিন্তু কোথায় থাকে পার্টিকুলার এই চক্রগুলি সেগুলোও কিন্তু এখনও সঠিকভাবে জানা হয়নি। রেইকিতে আমরা চব্বিশটি চক্রের সন্ধান পেয়েছি, তবে প্রধান চক্র হলো সাতটি। কেউ কেউ বলেন আটটি চক্র, কারণ সহস্রারের ওপর দিকেও আর একটি চক্র থাকে। এখানে আমরা এই সাতটা চক্রের কথাই আপনাদের বলবো। এই চক্র জাগলে আমরা অনেক সত্য জানতে পারবো। এই চক্রগুলির নাম তলা থেকে আমি আসছি। ফার্স্ট চক্র যাকে বলা হচ্ছে সেটা হচ্ছে মূলাধার। মূলাধার মেরুদণ্ডের শেষ প্রান্তে অবস্থিত। এই চক্রটার নাম হচ্ছে মূলাধার, ডাক্তারি ভাষায় বলে অ্যাড্রিনাল সুপারেনাল। এই চক্র চেতন থেকে অবচেতন পর্যন্ত বিস্তৃত। এই চক্রের চারটি দল, এর রং হচ্ছে লাল। আমাদের চেতনাকে নিয়ন্ত্রণ করে এই চক্র। কর্মশক্তির আধার এই চক্র। এই চক্র জাগরিত থাকলে ব্যক্তির কোনো দিকেই কোনো অসুবিধে হয় না, খুব স্ট্রং থাকতে পারে নিজে এবং পজিটিভ সমস্ত কিছু সে আকর্ষণ করতে পারে। এরপর আসছি স্বাধিষ্ঠান চক্র। স্বাধিষ্ঠান চক্র নাভি থেকে চার আঙ্গুল নিচে তলপেটে অবস্থিত। এই চক্র ছয়টি দল বিশিষ্ট এবং এই চক্রের রং হচ্ছে কমলা।
মানুষের লোভ, কামনা, বাসনা ইত্যাদি বিষয়গুলি নিয়ন্ত্রিত করে এই স্বাধিষ্ঠান চক্র। কাজেই কুলকুণ্ডলিনীর কোনো এফেক্ট যদি এই স্বাধিষ্ঠান চক্রে পড়ে, তাহলে ধীরে ধীরে সেই ব্যক্তির হিংসা, লোভ, কামনা এই জিনিসগুলো কমতে থাকে, মানে ব্যালেন্সে আসে। জিনিসগুলো তো একেবারে কমবে না, প্রত্যেকটা মানুষের মধ্যে এই সব জিনিসগুলোই থাকবে, কিন্তু ব্যালেন্সে থাকবে, অতিরিক্ত কিছু হবে না। ধীরে ধীরে মানুষ সাত্ত্বিক হয়ে ওঠে। এই চক্রে যদি দিব্য শক্তি আসে, মানে কুন্ডলিনী শক্তি যদি জেগে ওঠে, এই চক্রে আসে, তাহলে কিন্তু ওই ব্যক্তি বিদ্যুৎ চমকের মতো আলো দেখতে পাবে। এই আলো আবার নানান জ্যামিতিক আকারও ধারণ করে। করুণা রেইকি আমরা যেটা করি, এই করুণা রেইকিতে বেশিরভাগ সিম্বলই হলো এই বিভিন্ন সাধকদের দেখা এই রকম দিব্য সিম্বল। আপনিও যদি এই চক্রে ধ্যান করার সময় প্রায় একটি নির্দিষ্ট সিম্বল দেখে থাকেন, তাহলে সেই সিম্বল জানবেন আপনার জন্য আশীর্বাদ হিসেবে ইউনিভার্স পাঠিয়েছেন। আপনি সেই সিম্বলটি একটি জায়গায় এঁকে রাখবেন এবং আপনি নিজের থেকে একটি নাম দেবেন সেই সিম্বলের, এবং এই সিম্বলটি প্রত্যেক দিন আপনি ব্যবহার করবেন। মানে যেরকমভাবে আমরা reiki শেখালাম আপনাকে পাঁচ মিনিটের reiki, সেরকমভাবে এই আলোটা আনবেন, ওই আলোটার মধ্যে ওই সিম্বলটা দিয়ে আপনার বডিতে প্রবাহিত করতে সাহায্য করবেন। এটি আপনার জন্য খুব ভালো হবে। এবার বলবো মণিপুর চক্রের কথা। মণিপুর চক্র হচ্ছে হলুদ রং, দশটি দল। এই চক্র উচ্চ চেতনা আনতে সাহায্য করে, জীবন শক্তি, আবেগ, বাসনা নিয়ন্ত্রণ করে থাকে। এই চক্রই তেজ শক্তির আধার, দেহের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে, ধৈর্য বাড়াতে সাহায্য করে। এই চক্র আনন্দের চক্র। এই চক্রে যখন কুলকুণ্ডলিনী উঠে আসবে, তখন আপনি শুধু আনন্দ আর আনন্দ, দুঃখ বলে আর কিছুই আপনার থাকবে না। এছাড়াও লোভ, হিংসা এই জিনিসগুলো একদম আপনার মধ্যে আর থাকবে না, সব সময় ভিতর থেকে আনন্দের দোলা দিতেই থাকবে। এবার আসছি অনাহত চক্রে। অনাহত চক্রের রং হচ্ছে সবুজ, বারোটি দল বিশিষ্ট। এই চক্র রাগ, অনুরাগ, প্রেম, ভয়, ঘৃণা এই সমস্ত নিয়ন্ত্রণ করে। এই চক্রে যদি দিব্য শক্তি আসে তাহলে ভালোবাসায় পূর্ণ হয়ে যায়, শুধুই ভালোবাসা আর ভালোবাসা। এই চক্র আমাদের পুরো ব্লাড সার্কুলেটরি সিস্টেম নিয়ন্ত্রণ করে, মানে রক্ত সঞ্চালন খুব ভালোভাবে হতে থাকে আমাদের শরীরের মধ্যে।
এই চক্রে যদি কুলকুণ্ডলিনী উঠে আসে তাহলে তো সেই ব্যক্তি শুধু ভালোবাসায় পরিপূর্ণ। তিনি কাউকে ঘৃণা করতেও জানেন না, তিনি ভয় করতেও জানেন না, শুধুই ভালোবাসতে জানেন। আবার এই চক্র থেকে আমাদের দূরদৃষ্টিও বৃদ্ধি পায়, অন্যের মনের কথাও কিন্তু জানা যায় এই চক্রকে ভালোভাবে হিলিং করলে। এবার বলবো বিশুদ্ধ চক্রের কথা। এই চক্র আকাশি কালারের, অনেকে বলেন তুতে কালার, ষোলোটি দলযুক্ত। এই চক্র আমাদের বাকশক্তিকে নিয়ন্ত্রিত করে, আমাদের বাহির মন, ভিতর মন সব কিছু নিয়ন্ত্রণ করে। গলার সুর আসে এই চক্র ভালো থাকলে। এই চক্র আমাদের মিষ্টি কথা বলার ক্ষমতা উপহার দেয়। অন্যকে কিছু বোঝানো যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু এই চক্র যাদের ভালো থাকে তারাই পারে। কিন্তু অনেকে অনেক কিছু জানে কিন্তু অন্যকে বোঝাতে পারে না, তার কারণ এই চক্র। চক্রটি ভালো থাকলে অনেক কম জেনেও মানুষকে অনেক বেশি বোঝাতে পারে তারা। এবার বলবো আজ্ঞাচক্রের কথা। আজ্ঞাচক্র রং হচ্ছে নীল, দুইটি দল বিশিষ্ট। আমাদের গতিময় মন, চিন্তা, দিব্য শক্তি, স্থিরতা সব বিষয়গুলো এই আজ্ঞাচক্র নিয়ন্ত্রিত করে। আজ্ঞাচক্রে যদি কুলকুণ্ডলিনী জাগ্রত হয় বা আজ্ঞাচক্র যদি খুব শক্তিশালী হয়, তাহলে কিন্তু সেই ব্যক্তি ভবিষ্যৎবাণী বলার ক্ষমতা রাখে। কোনো সৃষ্টিশীল কাজকর্ম সুন্দরভাবে করার জন্য এই আজ্ঞাচক্র দায়ী। সব কিছুকে সুন্দরভাবে দেখা, সব কিছুকে সুন্দরভাবে ভাবা, এই জিনিসগুলো যাদের মধ্যে আছে জানবেন তাদের আজ্ঞাচক্র খুব স্ট্রং এবং আজ্ঞাচক্রে কুলকুণ্ডলিনীর আভা অবশ্যই কনস্ট্যান্ট আসছে, সেই জন্য তারা সব কিছুকে ভালো দেখে। এই চক্রটি এক কথায় বলা যায় সূক্ষ্ম শক্তির আধার। এবার বলবো সহস্রা চক্রের কথা। সহস্রা চক্র মানে হচ্ছে সহস্র দল বিশিষ্ট এই চক্র। এই চক্রের রং হচ্ছে বেগুনি। এই চক্র উচ্চ চেতনা, অধচেতনা, অন্তর্দৃষ্টি সব কিছু নিয়ন্ত্রিত করে। এই চক্রে তিনটে অংশ থাকে। তিনটে অংশের মধ্যে টোটাল হচ্ছে সচ্চিদানন্দ এবং তার ভিতরে ভাগ করা আছে সৎ, চিত এবং আনন্দ। আপনারা কথাটা নিশ্চয়ই শুনেছেন। এই চক্রে সাধনার ফলে সাধক যদি সিদ্ধি লাভ করে তাহলে তার কাছে মহাশূন্যতারূপী অন্ধকার, সমস্ত কিছুই মহাশূন্যতারূপী অন্ধকার। আসলে এখান থেকেই শুরু হয় ব্রহ্মাণ্ডের জ্ঞান লাভ। ব্রহ্মাণ্ডের জ্ঞান লাভ মানুষ যখন করে তখন তার মধ্যে অহংকার, তেজ, আমিত্ব এসব লোপ পায়।
আপনারা জানতে পারলেন কুলকুণ্ডলিনীর আভা আসলে বা কুলকুণ্ডলিনী জাগৃত হলে কি কি সিম্বল দেখা দেয়। এবার আপনারা নিজেদের অবস্থা পরিপ্রেক্ষিতে বা নিজেদের মনোভাবের পরিপ্রেক্ষিতে বুঝতে পারবেন কোন কোন চক্রে কুলকুণ্ডলিনীর আভা আপনাদের বেশি খেলা করছে বা কুলকুণ্ডলিনী জাগৃত হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ, যারা করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।